নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভীষণ ভালো করে সকলে পুজো কাটান। মেহার বাবা একটু আগে ওর তর্পণ শেষ করলো। আজকে আমাদের বাড়িতে আমাদের এই যে পাড়ার দুর্গাপুজো হয়, তার নাড়ু তৈরি হবে। তো প্রায় 24-25 জন আমাদের এখানে যে বাঙালি মেয়েরা আছে তারা সবাই আসবে দুপুরে। তো আমিও একটুখানি ভাবছি তাদের জন্য ওই জলখাবারের সন্ধেবেলার ব্যবস্থা করব। একটু লুচি, একটু সাদা আলুর তরকারি, কাবলি ছোলার একটু ঘুগনি। তো ওইগুলোকে আগে প্রথমে তৈরি করে নেবো, যদিও আজকে পেঁয়াজ রসুন ছাড়াই সব কিছু বানাবো। আর তারপরে ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। এগুলো তো সব ভোগের নাড়ু, আর নাড়ু হয়ও প্রচুর। 3 দিন ধরে তো এখানে পুজো হবে, শুক্র শনি রবি। আর যতজন আসতে থাকে সবাইকে নাড়ু প্রসাদ সবকিছু দেয়া হয়। রান্নাঘর পরিষ্কারের সাথে সাথে ঘরদোরগুলোকেও একটু পরিষ্কার করতে হবে। একটু ভেবেছি সাজাবো। সবাই আজকে লাল পাড় সাদা শাড়ি পরে আসবে, তো আমি কিছু আপনার ওই পেপার লণ্ঠন কিনেছি, সেইগুলো দিয়ে বাড়ির ছাদটাকে, সিলিংটাকে আর কি সাজাবো। তো ওই জন্য একজনকে আমি আজকে বলেওছি আসতে, মেহা জন্মদিনে যে এসেছিল ঘরটাকে সাজানোর জন্য, তাকেই বলেছি, সে আসবে দুপুরবেলার দিকে। তো চলুন তার আগে একটু ঘরদোরগুলোকে পরিষ্কার করে নিই আর রান্নাটা করে নিই।
রাত্রিবেলায় ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেই প্রথমে দেবো এখন সেদ্ধ করতে। আর ওটা ওইদিকে সিটি পড়তে পড়তে এইদিকে আলু টালুগুলো কেটে নেবো। একটুখানি লুচির সঙ্গে সাদা আলুর তরকারি করব। মহালয়া শুরু মানে তো পুজো শুরু। এই সপ্তাহ থেকে আমাদের এখানে পুজো শুরু হলো জানেন। দুটো তিনটে গ্রুপ এই সপ্তাহ এখানে পুজো করছে, তবে তারা বাড়ি থেকে একটু দূরে, ওই জন্য আর যাওয়া হলো না। আর আমার বাড়িতে নাড়ু তৈরিটা হবে তো, ওই জন্য তারও একটু ব্যবস্থাপাতি আছে, ওই জন্য এই সপ্তাহটা আমরা আর গেলাম না। আর সামনের সপ্তাহে আমাদের এখানে আমাদের পাড়ার পুজোটা হবে, তো সেটাতে তো সারাদিনই থাকতে হবে। আর পাড়ার পুজোতে আপনাদের মানিকদা তো প্রচণ্ড রকমভাবে ইনভলভ থাকে, তাই আপনাদের মানিকদার মধ্যে এই পুজো পুজো আমেজটা আমার থেকে আরও বেশি। শুধু আপনাদের মানিকদারই নয়, এখানে যত ছেলেরা আছে সবাই প্রচণ্ড পরিশ্রম করে। প্রায় এক মাস আগের থেকে শুরু হয়ে যায় প্রস্তুতি করা, কারণ আমাদেরকেই তো এখানে প্যান্ডেল তৈরি করতে হয়, লাইট সেটিং করতে হয়, মাইকের কাজ করতে হয়। আর এক সপ্তাহ আগের থেকে শুরু হয় কারোর বাড়িতে নাড়ু তৈরি, কারুর বাড়িতে মালা গাঁথা, কারুর বাড়িতে ডেকোরেশনের কাজ, প্রচুর ফুলের কাজ হয় তো। সেই কাজগুলো মেয়েরা মোটামুটি সপ্তাহখানেক আগের থেকে শুরু করে। বহুজন কমেন্টে আমাকে আগে জিজ্ঞাসা করতেন, কিন্তু কখনো উত্তর দেওয়া হয়নি যে দিদি তোমাদের ওখানে এই যে এত পুজো হয় তোমরা কি চাঁদা কাটো? না, আমাদের দেশে যেভাবে কোনো পুজো হলে চাঁদা কাটা হয়, এখানে ওইভাবে চাঁদা কাটা হয় না। কারণ এখানে তো বিভিন্ন দেশের মানুষজন থাকে, যারা আমাদের পুজো জানেই না, তারা কেন আমাদের পুজোয় চাঁদা দেবে? আমাদের কিভাবে হয়, আমরা মেম্বাররা একটা করে টাকা দিই, যেটাকে বলে ওই মেম্বারশিপের ফিস। কিন্তু সেটা দিয়ে এত পুজো টুজো তো হয় না। আমাদের এখানে তো প্রচুর পুজো হয়, আপনারা দেখেইছেন, Durga পুজো, কালী পুজো, তারপরে পয়লা বৈশাখ, ভীষণ বড় করে আমরা এখানে দোল পালন করি। তো আমাদের এখানে টাকা পয়সা কিভাবে ওঠে? স্পন্সরশিপের মাধ্যমে। এখানে যে দোকান বাজারগুলো আছে তারা স্পন্সরশিপের মাধ্যমে আমাদের টাকা দেয়। সেটা কিরমভাবে হয়, যে Durga পুজোতে দেখেন আমাদের এখানে প্রচুর স্টল বসে পার্কে, তারা স্পন্সরশিপ নেন, তারা তাদের দোকান তখন ওই পার্কে দেন, যাতে লোকজন তাদের বিজনেসটা সম্পর্কে জানতে পারে। ব্যাস হয়ে গেছে। সাদা আলুর তরকারিতে শেষে দিলাম 2 চামচ ঘি। এবার ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে মেহার বাবাকে একটুখানি টেস্ট করিয়ে নিই।
ওর তো সব থেকে প্রিয় সবজি হলো আলু, আর ননভেজের মধ্যে সব থেকে প্রিয় খাবার হলো ডিম। তাই একটুখানি আলুর তরকারি ওকে টেস্ট করিয়ে নিই। সন্ধেবেলায় এতজন লোক খাবে, তাই নুন ঝাল যদি কিছু বেশি কম হয় তাহলে এখনই দিয়ে দেয়া যাবে। তো ওই জন্য বললাম ওকে একটু খেয়ে নিতে, গরম আছে সেটাই মুখে পুড়ে ফেলেছে। আজ মহালয়া হয়ে গেল, পুজো দরজায় কড়া নাড়ছে, সেই আমার দেশ থেকে একটা কুরিয়ারের বক্স এসেছে। এখনও তিনটে মাছ আকাশে ঘুরে বেড়াচ্ছে, কবে যে তারা আসবে। ওর বাবা বলল ভীষণ ভালো খেতে হয়েছে। তো ব্যাস, ওদিকে তো কাবলি ছোলাটা সেদ্ধ হয়েই গেছে, এদিকে এবার মশলাটা কষাতে দিয়ে দিচ্ছি ওর জন্য। আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনের ব্যবহারটা খুব বেশি। একমাত্র যখন বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়, তখনই শুধু একদম নিরামিষ খাবার তৈরি হয়, যেখানে পেঁয়াজ রসুনও ব্যবহার হয় না। যেহেতু এটি একটি শীত প্রধান দেশ, ওই জন্য পেঁয়াজ রসুনটা খাবার দাবার একটু বেশি দিই। ব্যাস, একটুখানি গরম মশলা ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা, আর তারপরেই দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা একটু ভাজতে সময় লাগবে, তো ওটা ধীরে সুস্থে ভাজতে থাক। আর সাথে দিলাম একটু হিং। আমাদের এখানে একজন মাইমা আছেন, ওনাকে তাই জিজ্ঞাসা করছিলাম সকালে, মাইমা পেঁয়াজ রসুন তো দেবো না, কী করে ঘুগনিটাতে টেস্ট আনি বলুন তো? উনি তখন বললেন, আরে আদার সঙ্গে তেলে যখন হিং পড়বে তখনই দেখবি রসুনের গন্ধ চলে আসবে, বোঝাই যাবে না ওতে পেঁয়াজ রসুন নেই বলে। তো আমি ওই জন্য একটু মনে করে হিং দিলাম। আমাদের বাড়িতে হিংয়ের ব্যবহারটা একটু কম, কিন্তু আজকে একটুখানি দিলাম। আর একটুখানি প্রতিদিনের গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা, সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে সেদ্ধ কাবলি ছোলাটা এবার দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটতে থাক, ছোলার মধ্যে একটু মশলার স্বাদটা ঢুকুক, তারপর একটুখানি কসুরি মেথি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ভালো করে ওই পটেটো স্ম্যাশারটা দিয়ে কিছু একটু ওই ছোলাগুলোকে ভেঙে দিচ্ছি, কারণ আজকে তো আলু দিইনি, একটা আলুর তরকারি করেছি বলে এটাতে আর আলু দিইনি। কিছু ছোলা একটু ভেঙে না দিলে ঘুগনিটার মধ্যে মাখো মাখো ভাবটা আসবে না, তাই কিছু ছোলা একটু ভেঙে দিলাম। এদিকে একদম সর্ষের তেলটাও শেষ হয়ে গেছে, তো ওটাকেও ভাবলাম একটুখানি ঢেলে দিই। এই লুচি ঘুগনি সাদা আলুর তরকারি ছাড়াও রাখবো একটুখানি রসমালাই। মেহার বাবা কসকো থেকে রসমালাইয়ের প্যাকেট নিয়ে এসেছে, আর সাথে রাখবো একটু দই বড়া। দই বড়াটাও তো নিরামিষ হয়, আর এ তো আপনারা জানেনই এখানে দই বড়া ফ্রোজেন সেকশানে ইন্ডিয়ান দোকান থেকে পাওয়া যায়। তোর বাবা বাজার থেকে আসার সময় এই যে দুটো দই বড়ারও প্যাকেট এনেছে, এইগুলোকে একটুখানি গরম জল দিয়ে এখন ভিজিয়ে রেখে দেবো, আর সবাই যখন আসবে তখন দইয়ে ভিজিয়ে ওপর থেকে একটুখানি মশলা দিয়ে দেবো। মাইক্রো ওভেনে জলটা ভালো করে গরম করে নিয়েছি, গরম জলটাই এখানে দিয়ে দিলাম, নাহলে বড়াগুলো তো প্রচণ্ড শক্ত হয়ে থাকে, ফ্রোজেন তো একদম পাথরের মতো শক্ত। এখন এদেরকে 30-40 মিনিট মতো ভেজানো থাক, তারপরে আস্তে আস্তে ওদেরকে দইতে তুলে রাখবো। এইদিকেও মোটামুটি ভালো করে সুন্দর করে ফুটে গেছে ঘুগনিটা। শেষে একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম। তবে কসুরি মেথিটাকে দিয়ে আমি আবার 5 মিনিট ফোটাই। মেথিগুলো শুকনো পাতা হয় তো, একটুখানি এই গরম ঝোলের সঙ্গে ফুটলে তখন থেকেই গন্ধটা খুব সুন্দর উঠে আসে। ব্যাস হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম একটু দারচিনি পাউডার। গরম মশলাটা এই সপ্তাহেও গোড়ানো হলো না, দেখি আজ রাতে যদি সম্ভব হয় একটু গুঁড়িয়ে নেবো। লবঙ্গ এনেছে ওর বাবা, এই লবঙ্গ এলাচ গুঁড়িয়ে নিয়ে আর দারচিনির গুঁড়ো থাকে দিয়ে মিশিয়ে দিই। চলুন।
চলুন, রান্না বান্না শেষ। অ্যান্ড্রিয়ানাকে বলেছিলাম আসতে, ও চলেও এসেছে। এই যে বড় মইটা ফিট করে নিয়েছে, সিলিং থেকে ওই লণ্ঠনগুলোকে ঝোলাবে বলে। এই যে এখানে সব বার করে দিয়েছি। লাল সাদা রঙের সবাই শাড়ি পরে আসবে তো, আর লণ্ঠনগুলোও কিনেছি ওই জন্য লাল আর সাদা রঙের, যাতে সবার সঙ্গে ম্যাচিং হয় আর কি। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন।
হ্যাঁ গো, হয়নি?
হ্যাঁ,
এক্ষুনি লোকজনগুলো চলে আসবে, একটু রামাটাকে শুধু স্নানটা করিয়ে দাও।
একটু সময় লাগবে, জাস্ট কতগুলো সাবমিট করতে হবে মনে হয়।
আজ তো রবিবার,
হ্যাঁ, ওই অ্যাডিশনাল কোর্সের
সোম থেকে শুক্র অফিস, শনি রবিবার হলে কোর্স। কি কাণ্ড বলুন দেখি, সোম থেকে রবিবার দিয়ে আর কি কোনো দিন আছে?
কিছু করার নেই মানা।
কিছু করার নেই।
এই যে মোটামুটি সবগুলোই এখানে তৈরি হয়ে গেছে। অ্যাড্রিয়ানাকে এখন আপনারা মোটামুটি চেনেন, মেহার জন্মদিনেও দেখেছিলেন। আর সেই যে ভূতের গল্পটা, ওটা কিন্তু এই বলেছিল। আমাদের এখানে বাঙালিদের যতগুলো পুজো হয় মোটামুটি অ্যাড্রিয়ানা থাকে ওখানকার ডেকোরেশনে। অসম্ভব সুন্দর ওর চোখ, জানেন, কোন জায়গায় কোনটি রাখলে বা কোন জিনিসের সাথে কোন জিনিসটি রাখলে সেটি সব থেকে সুন্দর হবে, ওর চোখে ভারী ধরা দেয়। তো ওই জন্য ডেকোরেশনের টুকটাক যখনই দরকার পড়ে, এখন ভেবেছি অ্যান্ড্রিয়ানাকেই ডেকে নেবো একটু করে।
এই যে আমাদের কান্ডারি চলে এসেছে আমাদের অনুষ্ঠানে, আমাদের আর কারুর কোনো চিন্তা নেই। লাল পা সাদা শাড়ি পরে মাইমা গয়না গাটি পরে একদম পুজোর সাজে চলে এসেছে, ব্যাস। আর মাইমা সকাল থেকে কিচ্ছু না খেয়ে আছে, ওইটা হচ্ছে সব থেকে চিন্তার। এখন তুলসী তলায় মাইমা জল দিতে যাবে একটুখানি। পূর্বপুরুষকে মাইমা,
পূর্বপুরুষ একটু নারায়ণকে আর সূর্যকে।
পূর্বপুরুষকে, নারায়ণকে আর সূর্যকে, তারপরে মাইমা কিছু খাবেন।
আসুন,
আসি বাবু, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমাকে একটুখানি ইয়ে করে নিতে।
তাহলে এখান থেকেই তো ভালো হবে, এটা ঘুরাই দিই।
গঙ্গা জল খুলে দেবো মাইমা?
বাইরে হয়।
আমি খুলে দিই, আমি খুলে দিচ্ছি।
না, ওই একটুখানি তিল দিয়ে তোদের কাছে, তোর কাছে তুলসী পাতা আছে তো? না রে, তাহলে
তুলসী পাতা তো আছে, হ্যাঁ তুলসী গাছে প্রচুর তুলসী পাতা আছে।
একটা দুটো তুলসী পাতা হলো।
ব্যাস, bye, thank you Andriana, bye aunty,
Bye.
thank you Andriana, bye.
মাইমা যাচ্ছে এখন ওর বাবার সাথে তুলসী তলায় জল দিতে। বাচ্চাদের দুপুরে লাঞ্চ করানো হয়ে গেছে, এবার চট করে গিয়ে আমি স্নান করবো আর তাড়াতাড়ি একটা লাল পেড়ে সাদা শাড়ি পরে নেমে আসবো। চলুন যাই।
যেদিনকে মা বাবা কিছু বলতে পারবে না, তাড়াতাড়ি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছে। লোকজন আসবে, একটু কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে, ব্যাস।
বাবা হাফ নিয়েছে আর আমাদেরকে একটা কোয়ার্টার দিয়েছে।
ও বাবা হাফ নিয়ে নিয়েছে, আর দিয়ে বাকি হাফ থেকে তোদের দুজনকে দিয়েছে।
হ্যাঁ, selfish. Yes.
গতকাল ওর বাবা গিয়ে ফ্রোজেন নারকলের প্যাকেট নিয়ে চলে এসেছে, সেগুলো বুবলিদের ফ্রিজে আছে, ওর নিরামিষ ফ্রিজ আছে। আর মাইমা এখানে সকালবেলা এই যে ক্ষীর তৈরি করে নিয়ে এসেছেন, এই ক্ষীর দিয়ে এবার নাড়ু তৈরি হবে। রান্নাঘর আর হলের মাঝে যে জায়গাটা ছিল, ওখানে তো আমাদের ডাইনিং টেবিলটা ছিল, তা তো আপনারা দেখেইছিলেন, ওটাকে সরিয়ে দিয়েছি এখন।
চলুন তৈরি হয়ে গেছি, বন্ধু বান্ধবরাও সকলে চলে এসেছে, শুরু হবে এবার নাড়ু তৈরি। যদিও এখনো পুজোর কটা দিন দেরি আছে, কিন্তু এখানে উইকডেজে তো বন্ধুদের পাওয়া যায় না, তাদের অফিস কাছারি থাকে। তবে আমাদের এখানে বেশ কিছুজন বন্ধু আছে যাদের নিরামিষ ফ্রিজ আছে, তো আজকে আমরা সবাই মিলে নাড়ু তৈরি করব, করে তাদের নিরামিষ ফ্রিজে রেখে দেবো।
কিছুটা ক্ষীর আর ফ্রোজেন ওই নারকোল, সেই দিয়ে চলছে এখানে মাখার কাজ। নারকোলগুলোকে আবার ডিফ্রস্টও করা হয়নি জানেন, ডিফ্রস্ট করলে নারকোল থেকে তেল বেরিয়ে যাবে বলে। এই যে এখানে অনন্যা আর রজনী দুজনে মিলে এখানে ওই নারকোলের সঙ্গে ক্ষীরটাকেই মেশাচ্ছে। তারপরে হবে পাকের কাজ। ছোটবেলা থেকেই আমরা গুড়ের নাড়ু, চিনির নাড়ু খেয়েছি, তবে এই নাড়ুটা এখানে আসার পরে খেয়েছি, আর অদ্ভুত সুন্দর হয় খেতেও জানেন। এই যে সব বন্ধুরাও চলে এসেছে। প্রচুর তো নাড়ু তৈরি হয়, ওই জন্য হাতও লাগে অনেকগুলো। এক তো নারকোল মাখা, তারপরে পাক দেয়া। চলুন বন্ধুদের একটু ছবি তুলে দিই, এত সুন্দর করে সবাই সেজে এসেছে। এই মেয়েটি হলো সুতপা। সুতপা ভীষণ ভালো ডান্সার, বুবলিকে তো আপনারা চেনেনই। আর ওই বন্ধুটির নাম অমৃতা। কাকিমারা গেছে ওখানে গাছ থেকে প্রুন পাড়তে। দেখুন গাছ থেকে ফল পাড়তে কিন্তু সবাই ভালোবাসে, আমার মাও যেমন ভীষণ ভালোবাসে, এই কাকিমাদেরও দেখছি তাই। বড় বড় দুই কড়াই ক্ষীরের সঙ্গে নারকোল মাখানো হয়েছে, এবার ওইগুলো পাকে বসবে। এবার একবার যখন পাক দিতে বসানো হবে, ওই জায়গা ছেড়ে তো আসা যাবে না। তার মাঝে 5 মিনিট সবাই আমরা একটু ব্রেক নিয়েছি। আর এখানে দুই কাকিমাকে দেখুন
সবাইকে জানাই শুভ মহালয়া।
কি সুন্দর লাগছে সকলকে দেখতে। দেখুন লাল পাড় সাদা শাড়ি পরে। পুজো তো আমাদের মোটামুটি শুরু, হাসি গল্প ঠাট্টায় চারিদিকটা যেন মনে হচ্ছে একদম গমগম করছে।
দাঁড়া, এইটাকে সমেত নি। ওই ওই
একদিকে চলছে মহালয়া আর অন্যদিকে চলছে নাড়ু পাকের কাজ। আজ আমরা সকলে মিলে একসাথে মহালয়া শুনছি। মাইমাও মা দুর্গাকে স্মরণ করে নাড়ু বসিয়ে দিয়েছেন। দুদিকে দুটোই বসানো গেছে, তবে কড়াইগুলো খুব বড় বড়, এত হাত ব্যথা হয়ে যাচ্ছে এই এতটা একসাথে পাক দিতে দিতে 5-7 মিনিট পর পরই ওই জন্য লোক চেঞ্জ করতে হচ্ছে, কারণ এতটুকু তো ধরা গন্ধ হওয়া চলবে না। সমানে সেই একদম নিচ থেকে পাক দেয়া হচ্ছে। তবে হাত অনেকগুলো বদল হলেও মাইমা একদম এখান থেকে সরছে না, যদি এতটুকু পোড়া গন্ধ চলে আসে। তবে কিছু বন্ধু এখানে আছে যারা পুজোর কাজ এত ভালো করে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না জানেন। গত বছর যেমন আমার মা এসেছিল, এবছরও 4-5টা বন্ধুর মা এসেছে। এটি আমাদের এখানে সোমা বলে একটি বন্ধু আছে, তার মা। কাকিমাকে তাই জিজ্ঞাসা করছি, কাকিমা কেমন লাগছে পুজো? বলছে ভালো লাগছে মা। এটি হচ্ছে অ্যানির মা। প্রতি বছর প্রত্যেকের মা বাবা আসা এত দূরে সম্ভব নয় ঠিকই, তবে বন্ধু বান্ধবদের মা বাবা এলে আমরা সবাই মিলে ভাগ করে নিই।
দেখো তাকারে দুজনে এই দিকটা।
আমরা এখানে পালা করে করে সবাই ঘুরছি, একমাত্র মাইমা এখান থেকে নড়তে পারছে না, আমাদের হাতে দিয়ে মাইমা শান্তি নেই। এই সাইড মে দেখো।
অমৃতা আর রাজনী এরা দুজনেও পুজোর কাজে প্রচণ্ড দক্ষ। নানা রকমের এখন পুজোর আগমনী গান চলছে। আর আমাদের গ্রুপের এই পিহুদি হচ্ছে অসম্ভব ভালো একজন ডান্সার। এমন গুণী মানুষেরা যখন গ্রুপে থাকে তখন কি দিনটা নাচ গান ছাড়া কাটানো যায় বলুন? আবার এসেছি একবারটি নাড়ুর দিকে। এখানে দীপান্বিতা আর কাকিমা এখন পাক দিচ্ছেন। ক্যামেরার দিকে একবার তাকাতে বলেছি বলে দুজনেই হেসে অস্থির। কাকিমা এবছর এসেছেন মেয়ের সাথে পুজো কাটাবেন বলে, তাই মা মেয়ে দুজনের হাসি একদম হৃদয় থেকে। এই যে এইদিকে শুরু হয়ে গেছে এবার নাড়ু বানানোর কাজ। প্রচুর নাড়ু তৈরি হবে তো, না শুরু করে দিলে তো রাত হয়ে যাবে বড্ড। আর ওইদিকে চলছে এবার দ্বিতীয় রাউন্ডের পাক দেওয়ার কাজ। সবাই মিলে এখন হাতে হাত লাগানো হয়েছে, তবে বড্ড গরম, এদেরকে আবার ফ্যান চালিয়ে ঠান্ডাও করতে হবে। আবার মহালয়াটা চালিয়ে দিয়েছি, কাকিমারা একটু বসে বসে দেখছেন। আর আমাদের এক বন্ধু মিতালি, সে সকলের জন্য চা করে এনেছে বিশাল বড় ফ্লাক্সে করে, যাতে সবাই একটু করে চাও খেতে পারে। ওই দেখুন কাউন্টারের উপর রাখা আছে ফ্লাক্সটা, কি সুন্দর লাগছে দেখুন। আর পরিবেশটাও হয়ে আছে অসম্ভব সুন্দর। আমার মামার বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে এরকম হয় জানেন, বাড়ির মেয়েরা নাড়ু গড়ে পুজোর আগের দিন রাতে। আজকে খানিকটা সেই অনুভূতিই লাগছে, কত বছর হয়ে গেল দেশ ছাড়া। শুধু আমি নয়, এখানে প্রায় প্রত্যেকেই তাই। তাই মন খারাপ নিয়ে মাসের পর মাস না বসে থেকে টুকটাক জিনিসগুলোকে নিজেদের মধ্যে এবার শুরু করতে হবে। অবশেষে নাড়ুর সুন্দর পাক হয়েছে, সুন্দর নাড়ু গড়া হচ্ছে, এতক্ষণে মাইমার মনটাতে শান্তি। আর মনটাতে যখন শান্তি হয়, মন থেকে তো একটু নাচ চলে আসেই বলুন। বাড়িতে যতগুলো টুকটাক ফ্যান ছিল সবগুলোকে চালিয়ে দেওয়া হয়েছে যাতে নাড়ুগুলো ঠান্ডা হয়। আজকে সারা রাত আমাদের বাড়িতে নাড়ুগুলো ঠান্ডা হবে, আর কালকে সকালে যাদের যাদের বাড়িতে নিরামিষ ফ্রিজ আছে সেখানে নাড়ুগুলো এয়ারটাইট কন্টেনারে করে পাঠিয়ে দেওয়া হবে।
আজকে আমাদের এখানে সবাই তো নাড়ু তৈরি করতে এসেছে মায়েরা, আর বাচ্চারা পুজোর সময় ওরা ইনস্ট্রুমেন্ট বাজাবে, তো তাহলে ওদেরকেও নিয়ে চলে আসতে হয়েছে। তো ওই জন্য এই যে কাকিমা এদিকে একবার ঘোরো। এই দেখুন কাকিমাকে পেয়েছি এবার আমরা আমাদের পুজোয়। এবছর আমার মা সাথে নেই ঠিকই, কিন্তু বন্ধুর মা মানেও তো আমাদের মা, বলো বলো কাকিমা।
চলছে এখন বাচ্চাদের ওইদিকে ইনস্ট্রুমেন্ট প্র্যাকটিস। রামা একটু বোর হচ্ছে, ওর বন্ধুরা ওখানে কিছু না কিছু বাজাচ্ছে, রামা তো এখনো কিছু শেখে না। তো ভাবছি এই বছর থেকে ওকে গিটারে দিয়ে দেবো, যাতে সামনের বছর ও কিছু বাজাতে পারে। চলুন আর বাইরে দাঁড়াবো না, ভেতরে যাই। টুকটাক টুকটাক একটু তো হাত লাগাতেই হবে। আর নাড়ু তৈরি হলেই সবাই বাড়ি যাওয়ার জন্য একবার অস্থির হয়ে যাবে। কাল থেকে তো বাচ্চাদের স্কুল, একটু এবার খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও করি। কত নাড়ু তৈরি হয়ে গেছে এর মধ্যেই দেখুন। আমি এই কটা সাদা প্লেট আনিয়েছিলাম যাতে রাখা যায়, কিন্তু ও মা, এ তো তার সিকি ভাগও ধরলো না। প্রচুর এখন অ্যালুমিনিয়ামের ট্রে আছে, সেইগুলিতে এখন বাকিগুলো রাখার কাজ চলছে।
আর দই বড়াটা সেই 3-4 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটি তৈরি করতেই এসেছি। আর এক বন্ধু বললো মহুয়া দাও আমি তৈরি করে দিচ্ছি। আর ভরসা করে এই জন্যই দিলাম, ও প্রচণ্ড ভালো দই বড়া তৈরিও করে। তো এখানে দইটাকে তাই ঢেলে নিচ্ছে, ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে বড়াগুলোকে জল থেকে চিপে নিয়ে দিয়ে দেবে। এই যে এখানে আরও চলছে পাকের কাজ। ছেলেরা আজকে তেমন কেউ আসেনি, কারণ উইকেন্ড মানে তাদেরও তো কাজ। তারা লাইটের কাজ করছে, সাউন্ডের কাজ করছে, কোথাও প্যান্ডেলের ডেকোরেশনের কাজ করছে। তাই আজ এই দিকের কাজে শুধুমাত্র মেয়েরাই আছি। তবে কিছু কিছু ছেলে হয়তো একটু করে ফ্রি হচ্ছে, তারা একবার করে আর কি ঘুরে যাচ্ছে। ব্যাস হয়ে গেছে দই বড়া রেডি। এই দিকটাতে তাকালেই যেন মনটা একদম এক নিমিষে ভরে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম চেয়ার টেবিল আনবো জানেন, কিন্তু সকলেই জানালো না একদম চেয়ার টেবিল নয়, আমরা মেঝেতে বসে সকলে মিলে নাড়ু বানাবো। তাই ডাইনিং টেবিলটাকে সরিয়ে দিয়েছি, ওখানে অনেকটা লম্বা স্পেস পাওয়া গেছে, সেখানে দুটো কমফোর্টার পেতে দিয়েছি। দুই বন্ধু এখানে অনন্যা আর মিতালি লুচি ভাজছে, আর দীপান্বিতা সবাইকে প্লেটে করে করে খাবার দিচ্ছে। এই যে দুদিকে দুটো বসিয়েছে আবার, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়। তবে আজ কিন্তু আমার ডবল পুণ্য হলো দেখুন, এক তো নাড়ু গড়ে মা দুর্গার জন্য পুণ্য করেছি, আর তার উপরে এবার নারায়ণ সেবা করিয়েও পুণ্য কামাবো। চলুন দিয়ে আসি এবার। আজ আমাদের বাড়িতে মণিদীপা এসেছে। মণিদীপা আমাদের বাড়ির বেশ কাছেই থাকে, অসম্ভব ভালো মেয়েটি আবৃত্তি করে, মন দিয়ে সবাই ওর তাই এখনো আবৃত্তি শুনছে। আর এখানে গোপালকেই তো আপনাদের দেখানো হয়নি, এত বাড়িতে লোকজন আনন্দ, ও না এলে হয় বলুন। ওকে তাই ওখানে বসিয়ে দিয়েছি, আর পিয়া ওকে দেখছে তাই।
এত ভালো খাবার হয়েছে, আলুর তরকারি দারুণ
কি সুন্দর, টু গুড, খুব ভালো হয়েছিল গো,
ভালো হয়েছিল?
দারুণ দারুণ,
দারুণ।
বল বল ভালো হয়েছে বললে না মনে উৎসাহ পাবো, আবার পরে তোদের রান্না করে খাওয়াবো। আর যদি খুদ ধরিস তখন আর।
সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
মহুয়াদি, আমার ওই ওই স্যামন মাছের আলু পেঁপে দিয়ে ঝোল খাবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রে, ও একদিন এসেছে, ওর ছেলের খুব ইচ্ছা হয়েছে আমার সঙ্গে খেলবে বলে দিয়ে এসেছে। এবার কি খাবে তখন বলছে আমাকে মৌমাদি হালকা কিছু দাও, হালকা কিছু দিয়ে। দেখ বাচ্চাদের জন্য স্যামন দিয়ে আলু পেঁপে দিয়ে ঝোল আছে, তুই এটা খা তাহলে। দিয়ে ওটা খেয়েছিল।
হ্যাঁ, আমি তোমাকে মেসেজ করবো আলু তরকারি আনার জন্য।
দিয়ে বলছে
I love it.
দারুণ হয়েছে,
চালিও না,
আমিও বাড়িতে বানাই।
সত্যি দারুণ হয়েছে গো।
লজ্জা। ভালো হয়েছিল,
হ্যাঁ, ওইটা আমরা লাগছিল কলকাতা বসে খাচ্ছি আলু তরকারি।
এখানকার লোক যদি শোনে না আলু পেঁপে দিয়ে স্যামন খাচ্ছে, অজ্ঞান হয়ে যাবে তোরা।
ভালো হয়েছে,
বানিয়েছিল, আমি বানাইতে পারি, ছেলে দিলে বানাই না আলু পেঁপে।
তোমারও খুব ভালো পুজো কাটবে,
সবার খুব ভালো পুজো কাটুক, সবার খুব ভালো
সবার ভালো তোমারও।
সবাই পুজো ভালো।
হ্যাঁ,
ভালো পুজো কাটুক।
সবার খুব ভালো পুজো কাটে।
খুব ভালো
একদম একদম।
চলো।
মানে গোপালটা এত সুন্দর হাসি, এই টিনেজার গোপাল না, দেখো না মুখটা এত হাসি খুশি, মানে দেখো এই জায়গাটা মানে ইয়ে হয়ে গেল।
তোমার টিনেজের গোপাল। হ্যাঁ, ভেরি কিউট। মানে এই জায়গাটা খুব
এই যে এই জায়গাটা আমাদের করে না ওরকম, এইটাই সেই জন্য বললাম।
মা ওরকম সবাইকে কি করে সেদিনকে। হ্যাঁ,
চলে যাচ্ছ তুমি, বসো না।
আর তখন ওই যে আবৃত্তি শোনাচ্ছিল মেয়েটি মণিদীপা, এই যে মণিদীপা।
এই গোপালকে নাড়ু দেবে, এই তো এসছে তো, এই নাড়ু এদিকে, ওই তো নাড়ু না, ওই যে সাজাবে।
এই তো এই তো মাইমা চলে এসেছে।
কেউ লাল করে
আরে বাবা রে, এই ওপরে ওপরে ছেলেকে ডেকে নিয়ে এসো,
মাইমা এলেই আমার গোপাল যা সাজা সাজে।
লাল পারি পারি না লাল
ওপর থেকে ছেলেকে ডেকে নিয়ে এসো। চলো তাহলে গোপু সোনা নাড়ু খাও,
হ্যাঁ,
নাড়ু খা, নাড়ু খাও।
নাড়ু খাও গোপু, নাড়ু খাও।
সোনা চলো,
বলো
রাজা নাম রাখেন ভক্ত শ্রীরাম,
যশোদা জননী বলে জাদু বাছা
অষ্টতর শত নাম দিলে নারায়ণ। জয় গোপাল।
যদুবর নামে ডাকেন যুধিষ্ঠির,
কি হাসি, হাসিটা দেখো না, পুরো
<laughs>
দাম রাখে অর্জুন। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম দিলেন।
দিলে নারায়ণ।
গোপালের পুজো করছে, গোপুকে নমো করো,
খাও খাও। ও মাইমা একটা হাতে দিয়ে দিন না, ও ধরে থাকে।
হ্যাঁ ধরে রাখবে তো গোপু।
দেবো? হ্যাঁ নাও, ধরো ধরো, খাও খাও, নিজে নিজে খাও। কতদিন মা খাওয়াবে, তোমায় ধরতে হবে।
ওই দেখো গোপালের নাড়ু খাচ্ছে। বলি মামা, গোপুকে নমো করো, নমো নমো।
তোমার কৃপা যেন সবাই।
Where is his candle? তুমি ক্যান্ডেল দাওনি তো গোপালাকে।
তাই তো গোপালাকে ক্যান্ডেল দেওয়া হয়নি।
কিসি দিয়ে দাও গোপালাকে, কিসি দিয়ে দাও। ওই যে।
এই সামনে এখন পুজো মানে এক একজনের বাড়িতে এক একটা করে জিনিস হতে থাকবে। কারুর বাড়িতে ধরুন এই যে নাড়ু তৈরি, কারুর বাড়িতে হচ্ছে ডেকোরেশনের কাজ, কারুর বাড়িতে চলছে আপনার ফটো বুথ তৈরির কাজ, কারুর বাড়িতে হবে আবার মালা গাঁথা। আর তো মাত্র পুজোর কটা দিন বাকি, তো এই জন্য জোর কদমে চলছে তার প্রস্তুতি। আর এখানে তো খুব বেশি জিনিসপত্র কেনা হয় না, বেশিরভাগ জিনিসপত্র আমরা নিজেরাই তৈরি করি। তো পুজো তো মোটামুটি শুরু। সকলকে আবার জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যাবো এবার মেহাকে নিয়ে ডান্স প্র্যাকটিস করাতে, কারণ মেহা এবার পুজোতে ডান্স করছে, তো মাঝে মাঝে ওই জন্য রিহার্সালে নিয়ে যেতে হয়। সেখানে 1-1.5 ঘন্টা মতো লাগবে, ফিরে আসবে, তারপর বাচ্চারা শুয়ে পড়বে, কারণ কালকে থেকে তো আবার স্কুল শুরু, কাল তো আবার সোমবার। তাহলে চলুন ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগ।